আমাদের চিকিৎসকরা যখন জনগণের সেবার ব্রত নিয়ে হাসপাতাল কিংবা বিশ্ববিদ্যালয় থেকে বেরিয়ে তাদের প্রাইভেট প্র্যাকটিস করেন, এটা তারা করতেই পারেন, এটা তাদের অধিকার। কিন্তু এমন সময় যান, হাসপাতালে কাজ করেন, বিশ্ববিদ্যালয়ে কাজ করেন, বারোটার আগে প্রাইভেট ক্লিনিকে চলে যান, সেখানে তারা জনগণের সেবার ব্রত নিয়ে অনেক কিছু করেন। এবং এমনকি আমি এও শুনেছি, নিজেও দেখেছি, আমাদের ঢাকা শহরের নাম করা হাসপাতালে তারা রাত্রে দুটো তিনটে পর্যন্ত চেম্বার করেন। This is not good, এটা ভালো হতে পারে না। একজন চিকিৎসক রুগীর সেবা করবেন, তার ব্রেনের অবজারভেশনে কতটুকু সময় লাগে, সেই বেলা বারোটার থেকে বেলা দুটো পর্যন্ত প্র্যাকটিস করবেন, এই মানসিকতা চলতে পারে না। সেদিক দিয়ে আপনাদের মনে অনুভূতি কতটুকু আমি জানি না, আমি যতটুকু উপলব্ধি করতে পেরেছি সেটাই আমি বললাম। আমি বিএমের সভাপতি হিসাবে ব্রাহ্মণবাড়িয়া বিএমের কনফারেন্সে আমি গিয়েছিলাম, সেখানে বসে ডাক্তারদের সাথে কথা বলছি, হঠাৎ করে হইচই শোনাল শুনলাম যে দেখলাম পাশে একটা প্রাইভেট ক্লিনিক, আমাদের সরকারি একজন ডাক্তার এসে সেই প্রাইভেট ক্লিনিকে অপারেশন করেছে। যে কারণেই হোক রুগী মারা গেছে, তার আত্মীয় স্বজন হাস ঢাকা ব্রাহ্মণবাড়িয়া শহরে যত মানুষ সেই হাসপাতাল ঘেরাও করে স্লোগান দিচ্ছে। সেখান থেকে দুই একজন ডাক্তার বেরিয়ে এসে আমাদের সম্মেলনে আমাকে বলছে, জালাল ভাই এই ঘটনা ঘটেছে। তখন আমার মাথাটা নিচু হয়ে গেল। আমি কি বলবো, আমি বললাম যে আমি তো এখন মিটিং করছি, আর আমি তো এখন হোম মিনিস্টারের সাথে কথা বলতে পারবো না, কথা বলতে তিনটে চারটে বেলা বেজে যাবে, তারপরে কথা বলে নিশ্চয়ই জানাবো। কিন্তু আপনাদের বিবেক কি বলে, সরকারি কর্মচারী হিসেবে আপনি হাসপাতাল থেকে বেরিয়ে এসে বেলা দুটো বারোটার সময় বেলা বারোটার সময় আপনি প্রাইভেট ক্লিনিকে অপারেশনে যাবেন? এটা কি আমাদের চিকিৎসকদের অবস্থান? এটা কি আমাদের মান সম্মানের অবস্থান? আমরা ফার্স্ট ক্লাস গেজেটেড অফিসার, আমাদের এই কাজটি করণীয় অত্যন্ত এমনভাবে জরুরি, আমার বোধগম্য হয় না। তাই আমি বলি, জনগণ যখন চিকিৎসকদের ভালোবাসে, চিকিৎসকরাও সেই ব্যাপারে জনগণের মনের অনুভূতিতে তারাও যাতে জয় করতে পারে, সেই কাজগুলাই তাদের করা দরকার।